আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ দেখে বললেন ইব্রাহিম দেখি দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য পাওয়া টুকরা দুধের বাচ্চা ইসমাইল জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এবার আল্লাহ দেখলেন সৈয়দিন ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সাইদানা ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দান ইব্রাহিম সালামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগেরহাটে হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ এরকম পালোয়ান আচ্ছা কেউ নাই সাইদান ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানসে আর দোয়া করছে আল্লাহকে সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো

আপনার বাবা যদি বলতো আব্বা তোরে তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন না আমার বড়টারে দেখছেন কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজাটারে করেন বড়টারে করেন আই ন আই হাইতান না কি বাবা কি ছেলে ইন্নি আরা ফিল মানামি আননি আযবাহুক ফানজুর মাযা তারা ইসমাইল স্বপ্নে দেখেছি তোমারে জবাই করতেছি কি করব কও সাইয়েদ ইব্রাহিম এই প্রশ্ন করার পরে সাইয়েদ ইসমাইল বললেন কলাইয়া আবাতি ফাআলমা তুমার বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করেন জ যা দেখেছেন তাই করেন আমু পোলা গুলাও পোলা ওনার পোলাও পোলা সাতা জিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন আব্বা আমি তো ডরাই না আপনি ডরাই না আমি ভয় পাই নাই আমি ভয় আছে আপনি ভয় পান কি আল্লাহু আকবার কি ছেলে দিয়েছিল আল্লাহ তারে ইফআল মা তু'মারা সতাজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ও বাবা আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবেন আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবেন তাহলে ছেলের সাথে কি কথা হইছে কোরআনে আছে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে 1 সেকেন্ডও দেরি করনি সুবহানাল্লাহ পড়ে তার মানে এই পরীক্ষায়ও আল্লাহ বলেন কদ صدقت الرؤيا انا كذلك আর না মারা মার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা পালট লেগে যাবে কারণ আখেরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লায়কন ঠিক কি না ঠিক বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সুবহানাল্লাহ পড়া ইমাজিন কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাশ আহ পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কি আল্লাহ বললেন আমি আমার খালিল রে খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নবী আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আসাদুল্না সি বালা আন আমবিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবতার পরীক্ষা আসে নবীদের কাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিক ইন্দের সোহা দাঁদের সলেহাইন্দের ইউফজালা আর রজহুলু হাসাবাদী নেই ব্যক্তির দিনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন চিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খलील ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নাবি আপনার পিতা ইব্রাহিম তো বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লগ ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যাথা থাকে নতুন দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি মেহমান ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইদিন ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কিনা জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশদিন থাকে নাই থাকছে নমরুদ বেশদিন থাকে নাই থাকছে থাকতে পারে না যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিম কি একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন প্লাস সুবান আল্লাহ পড়েন রবুল্লামিন বলেন ও ইদে বেজা ই বরহিমা রব্বো হো বেঙ্ক লিমা তিং ফা চম হু নকলা ইন নিজা আই লু কালিনা ও খালি একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিষ্ণুবেরে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানায় দিলাম আল্লাহ পুট সে দেন ইব্রাহিম ইন সাম টাস্কস এন্ড ট্রায়লস এন্ড সে ইব্রাহিম সাকসেসফুলি ওভারকাম অল দা টেস্ট আল্লাহ সেড ইব্রাহিম আইম গোনা মেক ইউ দ্য লিডার ইব্রাহিম আমি তোরে লিডার বানাই দিলাম এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দেব আইম গোনা মেক ইউ দ্য লিডার এজন্য সাইয়েদিন কে নেতা বানায় দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার ওয়ান ইলকাউহু ফিন্নার আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান ত্যাগ কর না হলে আগুনে ফেলবো কোথায় ফেলবো সাইয়েদিন ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতিয়ার তোমারি কাছে মিনতিয় মার মহামহিম দয়াম ইমানেরে পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে না আমিন নমরুদ বলে ইব্রাহিম ঈমান ছাড়ো তারা হলে আগুনে ফেলবো ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে না তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে না নমরুদ তার মানে আগুনের পরীক্ষা নাকি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার 2 আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান কে আর রেখে যেখানে কোনো মানুষ নাই কোনো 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 খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইল রেও রেখে আসো হাজার যার কেউ রেখে আসো কোনো টু শব্দ করলেন না সেদিন ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার দুধউপান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ আবার আল্লাহ বললেন ওয়াজআল্লা কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুৱদ দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবানলা বলে। তিনি নবুৱদ দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সেদিন ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাথিপতি চিল্লায় পড়েন বাহ আকবার। এজন্য উনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইয়েদানা ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সাইয়েদানা ইসহাক আলাহ ইসাল্লামকে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সেদানে ইসাহাক ইসলামের চ্যানেলে এসেছে সেদানে ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী সারা চ্যানেল আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী নবী এসেছে সব চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইতো তার উম্মাদ বলে যেত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এইখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা ইসমাইলের ওরা হচ্ছে বানী ইসরাইল আর আমরা হচ্ছে বানী ইসমাইল পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কি না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গায়রিল মাগদূবি আলাইহিম ওয়াladderদাল্লিন ও আল্লাহ গায়রিল মাগদূব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদীরা ওয়াladderদাল্লিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোড়া سيدنا ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্বের বাসায় অ্যাব্রাহামেটিক ফেইস কি বলে অ্যাব্রাহামেটিক ফেইস বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দ ইব্রাহিম আলাইসালামের উপর কিতাব আসে না নাই ওই কিতাবের নাম কি কে পারে ইন্নাহাদা লা ফি সফিল উমলা সশফি ই ব র হিমাবামোসা সফ ইব্রাহি ইব্রাহিম কে আল্লাহ তালা শহী আদান করেছেন চিল্লায় পড়েন লাহ বা আবার এই নবীন নামে আল্লাহর কোরআনে একটা সুরা সেরা নাই কথা কণ কি নাম সুরা সুরায় আলিফলাম রব কিতাবুন আনযাল্লাহু আলাইকাল লি তুখরিজান নাস মিনাল যুলমাত ইলান্নুর সুবহানাল্লাহ পড়া আলিফ লাম রা আই হ্যাভ রিভিলড দিস সোলিয়ান সেকেন্ড বুক আন্টু ইউ ইন অর্ডার টু লিড দ মেনকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট আমি এই আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কি না ইফ ইউ সলিউশন দিস দুনিয়া এন্ড আখিরাত গো ব্যাক हैव अ লুক টু দা होली কোরআনে স্বরল পড়ে কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সূরা দিলেন আর আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইয়েদান ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেড়া কথা কন আরো জোরে সবাই মিলে বলে মিল্লা চাবি কুম্মি হুয়া চেম্মা কুমুল মুসলিমই মিল্লা চাবি কুম ব্রহিম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম

আল্লাহ বলে মা কে ইব্রাহিম ইয়াহুদিয়ৌ মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিমা পাক্কা মুসলমান ওনার ইসলামের সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলীগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে হাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি আহলে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই দেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালি করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা কন ফতুয়া নাই